আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমি আছি আমাদের রাজশাহী জেলার অন্তর্গত পুঠিয়া থানার পচামারিয়া বাজারের একটি মেলায়। এখানে পচামারিয়া ডিগ্রি কলেজের পাশে ঐতিহ্যবাহী প্রতি বছর পৌষ মাসের শেষে একটি মেলা বসে, যেটা 2 দিন ব্যাপী হয়ে থাকে। তো আজকে থেকে শুরু এবং কালকে এটা শেষ হয়ে যাবে। তো মার্কেটের কাজে এই মেলার পাশ দিয়ে সন্ধ্যার সময় যাচ্ছিলাম, আমি জানতাম না যে এখানে মেলা, হঠাৎ করে দেখি আজকে মেলা। তো ভাবলাম একটা ভিডিও করি, আমার দর্শকদের দেখাতে পারবো যে এখানে কি ধরনের মেলা হয় এবং কেমন দোকানপাট বসে। তো দেখতে পাচ্ছেন যে চারিদিকে বিভিন্ন ধরনের দোকানপাট বসে গেছে, কসমেটিক্স, খেলনা এবং থেকে শুরু করে বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্যের দোকান, জিলাপি, মিষ্টি, ফুচকা, চটপটি সহ বিভিন্ন ধরনের দোকানপাট বসে। তো মেলায় একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, হয়তো সম্পূর্ণটা ওইভাবে দেখাতে পারলাম না, তবে যতটুকু আমি দেখানোর চেষ্টা করতেছি এতটুকু আপনারা পুরো মেলার কিছুটা হলেও বুঝতে পারবেন যে এটা এখানে কী ধরনের মেলা বসে। এটা আসলে মূলত হিন্দুদের মেলা সম্ভবত, আমি সঠিক জানি না, তবুও ওই এলাকায় হিন্দু লোকজন বেশি, যার কারণে এই পৌষ মাসের শেষে সম্ভবত এই হিন্দুদের কোনো একটা পূজার কারণে হয়তো বা এই মেলা হয়। ছোটোবেলা থেকেই শুনে আসছি যে পচামারিয়া বাজারে কলেজের সামনে এখানে মেলা বসে। তো দেখুন মেলায় বিভিন্ন ধরনের জিনিসের দোকানে যে ছোটো বাচ্চাদের খেলনার দোকান, খেলনা গাড়ি দেখা যাচ্ছে, বাঁশি থেকে শুরু করে বাঁশের তৈরি বাঁশি, বিভিন্ন ধরনের জিনিসপত্র। এখানে দেখা যাচ্ছে দোলনা, এই যে দেখুন দোলনার পাশে ছোট ছোট বাচ্চাদের পরিমাণ ভিড় লেগে আছে, চারিদিকে সবাই ছোটাছুটি করতেছে। এখানে আরেকটি আছে, এটাও এক ধরনের দোলনায় বলা যায়, এটা চারিদিকে ঘুরে। এখানে একটি জাম্পিং গেম, ছোট বাচ্চারা দেখেন এখানে লাফালাফি করতেছে, বেশ মজাই লাগলো জিনিসটা দেখে। যে নিয়ে এখানে আমরা বিক্রি করতেছি, তার পাশেই বন্দুক দিয়ে বেলুন ফাটানোর খেলা চলছে। এই যে বিভিন্ন ধরনের চটপটি বা ফুচকার দোকান সাজিয়ে দোকানদারিরা বসে গেছে। আর এই পাশে বিভিন্ন ধরনের ভাজা পোড়া দোকান এবং প্রচুর পরিমাণে লোকজনের ভিড়।
তো আমাদের আশপাশে যারা আছেন, যদি আপনাদের মেলা দেখার ইচ্ছা থাকে কালকে ওইখানে যেতে পারেন। এখানে যেহেতু কালকেও মেলাটা থাকবে শুনলাম। এটি হচ্ছে একটি আচারের দোকান এবং তার পাশেই আরও ভাজা পোড়া আলু পাঁপড় সহ বিভিন্ন ধরনের ভাজার দোকান। এই হচ্ছে রাস্তা, রাস্তার দুই ধার দিয়ে দোকানপাট বসে গেছে। এটা একটি বইয়ের মেলার দোকান। ডিগ্রি কলেজের সামনেই এবং কলেজের গেট থেকে শুরু মোটামুটি মেলার শুরু। তো রাস্তার দুই ধার দিয়ে সব সম্পূর্ণ দোকানপাট বসে গেছে এবং লোকজন ভিড় করে কেনাকাটা করছে।
বেশি কথা বলতে চাই না, শুধু এইটুকুই বলবো, ৭ থেকে বাধা বিপত্তি দাম্পত্য আংটি সূর্যের উত্তাপে গায়ের।
এই মেলায় অনেক দূর দূরান্ত থেকেও লোকজন আসে ঘোরার জন্য, দেখার জন্য, বেড়ানোর জন্য। এই হচ্ছে জিলাপির দোকানগুলো। জিলাপি, দই, মিষ্টি সহ বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার এইসব দোকানে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এখানে নিজেরাই মিষ্টি তৈরি, জিলাপি তৈরি করে গরম গরম জিলাপি এখানেই তৈরি করছে এবং এখান থেকেই তারা বিক্রি করতেছে। তো আমি মেলার প্রায় শেষের দিকে চলে এসেছি, উঠে আসলাম নিচ দিক থেকে, অর্থাৎ রাস্তার পাশে সাইডে অনেক দোকানপাট ছিল, সেখান থেকে আস্তে আস্তে উঠে আসলাম। এটা হচ্ছে নাটোরের বনলতা পান। এই জিনিসটা, এই পানের দোকানটা হয়তো আপনারা এর আগে অন্যান্য ভিডিও বা কোথাও দেখে থাকবেন। সিদ্দিক ভাইয়ের পানের দোকান, ইনি একজন বিখ্যাত পান বিক্রেতা। অনেক বছর থেকে তাকে এভাবে পান বিক্রয় করতে দেখি। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের ফুল গাছের দোকান। নার্সারির থেকে তারা ফুল গাছ সংগ্রহ করে এখানে বিক্রি করার জন্য সাজিয়ে রেখেছে। এখান থেকে যাদের পছন্দ তারা কিনে কিনে নিয়ে যাচ্ছে। তো এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন, সাথে ছিলেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।